আসসালামু আলাইকুম বন্ধুরা, মামুন অটো সার্ভিস চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো মোটরের ছোট্ট একটা সমস্যা নিয়ে এবং এটা সমাধানটা আমি কিভাবে করি আজকে আপনাদেরকে সেটাও দেখাবো। তো সমস্যাটা আমি আগে একটু বলে দিই। সমস্যাটা ছিল মোটরের যে সেন্সর বা আইসি, যে যা কিছুই বলেন, আমি এটাকে আইসি বলি। তো ধরেন আমি আইসি বলি কথাটাকে শেষ করব। তো মোটরের যে আইসি, এই আইসিটা খারাপ ছিল, গাড়িটা চলছিল না। তো এটাতে নতুন একটা আইসি লাগানো হয়েছে। তো লাগানোর পরে গাড়িতে যখন সেট করলাম একটু চলে, আবার বন্ধ হয়ে গেছে। তো আবার চেক করে দেখলাম যে মোটরের যে আইসি এটা খারাপ হয়ে গেছে। তো মূলত আইসিটা খারাপ ছিল না। তো কি খারাপটা ছিল, খারাপটা কি ছিল, কেন চলছিল না, এটাই আমি এখন খুঁজে বের করব। আমি কিভাবে এটাকে বের করি আপনাদের কাছকে আমি সেটাই দেখাবো। তো দেখেন আমি পুনরায় মোটরটাকে আবার খুলছি। মোটরটা এটা কিন্তু এখন যেটা দেখতেছেন এটা কিন্তু দ্বিতীয়বার খোলা। তো এখন আমি মোটরের আইসির যে তার, এই তারগুলা মাল্টিমিটার দিয়ে চেক করতেছি যে আমার আইসিটা ভালো আছে কিনা। তো এখানে মাল্টিমিটার দিয়ে চেক করার ক্ষেত্রে আমি খেয়াল করে দেখলাম যে আইসিটাকে খারাপ দেখাচ্ছে। যে তারটা ধরে আমি চেক করতেছি, এখানে মিটারে শো করতেছে যে আমার আইসিটা ভালো না। তো আসলে কিন্তু আইসিটা ভালোই ছিল। তো এখন আমি এটাকে দেখেন সমস্যাটা কি, এটাকে আমি বের করব। তো সেক্ষেত্রে আমি এই আইসিটাকে মোটর থেকে আলাদা করে নিব। আগে মোটর থেকে আমি আইসিটাকে আলাদা করে নিই। দাঁড়ান, এই কেবলটা এগুলা কেটে দিই, টাই কেবল এগুলা কেটে দিই। আমি আইসিটাকে আলাদা করি। এই যে দেখেন আইসিটাকে মোটর থেকে খুলে ফেলছি। তাতাল দিয়ে আমি এটাকে একবারে খুলে ফেলবো, একেবারেই আলাদা করে ফেলবো। তো আমি তো জানি যে আমার আইসিটা খারাপ না, তো তারপরেও আমি এটাকে আরও একবার চেক করব। চেক করে দেখব যে আসলে সমস্যাটা কি। আইসি যে খারাপ না এটা কিন্তু 100%। তো দেখেন আমি আইসিটাকে খুলে ফেলছি। তো এখন আমি এটাকে মাল্টিমিটার দিয়ে চেক করব। আমি আমার মতো করে চেক করব, আমি যেভাবে সবসময় চেক করি ওইভাবেই করব। আপনি যেভাবে চেক করান, আপনি যেভাবে চেক করেন আপনি আপনার মতো করে চেক করে দেখবেন, এরকম কোনো সমস্যা যদি হয় আর কি কখনো। তো দেখেন আমি মাল্টিমিটার দিয়ে আইসিটাকে চেক করতেছি। তো আইসিটা আমি চেক করে দেখলাম যে এটা একেবারে ভালো, আইসিটা একেবারেই ভালো। কিন্তু মোটরে যখন আমি এটাকে সেট করি সেই ক্ষেত্রে এটাকে খারাপ দেখায়। তো কেন খারাপ দেখায় এটাকে আমি খুঁজে বের করব এখন। তো এটাকে বের করতে হলে আপনাকে যেটা করতে হবে, বা আমি যেভাবে সবসময় কাজটা করি, এই যে তারগুলা, আইসির যে তার, এখন তো আমি আইসি খুলে ফেলছি। তো এই তারগুলাকে আমি একটা যাতে একটার সাথে কানেকশন না হয়ে যায় এটাকে আমি আলাদা করে দিছি। তারের অপর প্রান্তে আমি কি করব, মাল্টিমিটার দিয়ে এই যে পাঁচটা তার আইসির, এই পাঁচটা তার আমি মাল্টিমিটার দিয়ে চেক করব। তো এইখানে চেকটা আমি কিভাবে করব, ধরেন যে কোনো একটা তারে আমি ধরবো, মাল্টিমিটারের একটা পয়েন্ট আমি যে কোনো একটা তারে ধরবো। তো এখানে আমি কালো যে তারটা এটাতে ধরলাম, মাল্টিমিটারের যে কালো কানেকশন এটাকে ধরলাম।
আইসির যে কালো তারটা এটাতে ধরছি, আর মাল্টিমিটারের আরেকটা কানেকশন আমি অন্য যে কোনো একটা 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 করে তারের সাথে আমি লাগিয়ে চেক করতেছি। তো এইখানে আমি দেখতেছি যে আমার মিটারটা শো করতেছে। এখানে কিন্তু ওই আইসি নাই, মোটরের যে আইসি এটা কিন্তু খুলে ফেলছে, তারপরেও কিন্তু আমার এই মিটারটা শো করতেছে। এই যে দেখেন মিটারটা শো করতেছে। তো সমস্যাটা মূলত এখানেই যে আমার এখানে তো আইসি নাই, তো সেই ক্ষেত্রে তো আমার এটা শো করার কথা না, তাহলে এটা কেন শো করতেছে? হ্যাঁ, এটা শো করতেছে কারণ আমার এই তারটা খারাপ। এই যে আইসির যে তার, এই তারটা যে কভার, এই কভারের ভিতরে খারাপ, লিক বা ফেটে গেছে, যে কোনো একটা সমস্যা, যার কারণে তারটা শর্ট দেখায়। তো এখন আমি কি করতে হবে, এই তারটাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। তো এই তারটাকে আমি এইখান থেকে পরিবর্তন করে ফেলবো। তো এইখানে তো আর পুনরায় তার লাগানো যাবে না, তো সেক্ষেত্রে আলাদাভাবে আমি একটা তারের কানেকশন করব বা আলাদাভাবে তার দিয়ে এখান থেকে মোটরের যে আইসি এটার কানেকশনটা আমি আলাদাভাবে দেব। তো দেখেন আমি মোটরের আইসির যে তার, এই তার একেবারে কেটে ফেলছি। এখন কিন্তু এটাতে আইসির তার নাই, যেটা যেখানে আছে এটা ওখানে থাকবে, এটা কোনো সমস্যা নেই, এটা এখানেই থাক। তো এখন আমি নতুনভাবে যেহেতু একটা কানেকশন করব, তো সেই ক্ষেত্রে আমি মোটরটার একটা সাইড দিয়ে যে সাইডে আইসিটা থাকবে ওই সাইডটাকে একটু কেটে নেব সামান্য পরিমাণে। খুব সাবধানতার সাথে কিন্তু এটাকে কাটতে হবে, একটু এলোমেলো হইলে আপনার মোটরের যে কয়েলের তারগুলো কেটে যেতে পারে। তো সেক্ষেত্রে খুব সাবধানতার সাথে কিন্তু এটাকে কাটতে হবে। তো আমি এটাকে কিন্তু কেটে ফেলছি। তো কাটা যে অংশটা এটাকে আমি ভেঙে ফেলবো। তো এই যে দেখেন এটাকে আমি ভেঙে ফেলছি। তো এখন আমাকে আমি যে তারটা ব্যবহার করব এই তারটা হচ্ছে যে 7 কালারের একটা তার, এই তারটা হচ্ছে যে 7 কালারের একটা তার। তো এখান থেকে আমি শুধুমাত্র পাঁচটা তার মোটরের যে আইসি বা সেন্সর, ওইখানে তো 5টা কানেকশনের প্রয়োজন। তো এখানে আমি 5টা তার রেখে বাকি 2টা তার বাদ দিয়ে দিছি। তো এই তারগুলোকে আমি খুব ভালোভাবে সোল্ডারিং করে নিছি, তাতাল দিয়ে খুব ভালোভাবে ঝালাই করে দিছি, যাতে আইসিটা খুব ভালোভাবে এটার সাথে কানেকশন দেওয়া যায়। তো দেখেন এটাতে আমি তারের সাথে আমি যে সোল্ডারিং করার দরকার ছিল তারের মাথায় আমি সোল্ডারিং করে ফেলছি। তো এখন আইসিটাকে আমি খুব খুব সুন্দরভাবে আমি লাগানোর চেষ্টা করব। বা আইসি লাগানোর ক্ষেত্রে একটা বিষয় আপনি খেয়াল রাখবেন যে আইসির যে তার, এটা যেখান থেকে যেটা যেই কালারের, যেই কালারটা যেখান থেকে খুলবেন ওই কালারটা ওইখানে লাগানোর চেষ্টা করবেন। নতুবা আপনি মোটর সেট করার পরে তখন কালার মিলাইতে গিয়ে একটু ঝামেলায় পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি কাজটাকে করতে আগে থেকেই খুব খেয়াল করে খুলবেন যে আপনি কোন কালারের তারটা কোত্থেকে খুলছেন, হ্যাঁ এটা অবশ্যই খেয়াল রাখবেন।
তো দেখেন আমি নতুন যে তারটাকে নিয়েছি, এই তারটাকে এখন আইসির সাথে ঝালাই করে দেব। আইসিটা এই তারের সাথে কানেকশন দিয়ে দেব। তো এখন আমি যেটা যেখানে লাগানোর প্রয়োজন, যে তারটা যেখানে লাগানোর প্রয়োজন, আমি আইসির ওইখানে কানেকশনটা দিয়ে দেব। যেটা যেভাবে কানেকশন দেওয়ার প্রয়োজন, আমি যেভাবে মনে করি যে এটা এইভাবে প্রয়োজন, আমি ওইভাবে আমার মতো করে কানেকশনটা দিয়ে দিছি। আইসির যে কানেকশন এটা আমি দিয়ে দিছি। তো এখন এই তারটা, সম্পূর্ণ তারটাকে আপনি কস্টিপ দিয়ে মুড়িয়ে নেবেন। কস্টিপ দিয়ে সম্পূর্ণ তারটাকে মুড়িয়ে নেবেন। তখন তবে একটা জিনিস খেয়াল রাখবেন, তারের দুই সাইডে দুই মাথায় আইসির যে একটা সাইড আর একটা সাইড আপনার কন্ট্রোলারের সাথে যে কানেকশন হবে, তো এই দুই সাইডে একটু খালি রেখে আপনি কস্টিপটাকে পেঁচিয়ে নেবেন। তো দেখেন আমি যেভাবে পেঁচাই এভাবেই কস্টিপটাকে পেঁচাইবেন। তো কস্টিপটা লাগাইতে লাগাইতে ভাই একটা কথা বলি, কোনো কাজে আসলে ছোট না, আর কোনো কাজই আপনার অবহেলিত না, প্রত্যেকটা কাজই খুব গুরুত্বের। তো দেখেন কস্টিপ লাগানো শেষ। তো এখন আমি আইসিটাকে যেখানে সেট করার প্রয়োজন মোটরের ভিতরে আমি এটাকে সেট করে দেব। তো একটা বিষয় একটু খেয়াল রাখবেন, আপনি যেহেতু এখানে একটা তার, আলাদা একটা তার দিছেন, তো সেক্ষেত্রে এরকম একটা ফাইবার দিয়ে দিবেন। কাটা জায়গায় মোটরটা যেখানে আপনি কাটছিলেন গ্যানিং দিয়ে, ওই কাটা জায়গায় এরকম একটা ফাইবার দিয়ে দিলে তখন আর আপনার তারটা লিক হওয়ার বা কেটে যাওয়ার, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আইসিটাকে খুব সুন্দরভাবে সেট করে দিবেন। খুব সুন্দরভাবে সেট করে আপনি কেবলটাই বা টাই কেবল যে যা কিছুই বলেন এটা দিয়ে লক করে দিবেন। যদি এরকম না থাকে যে কেবলটাই লাগানোর কোনো ব্যবস্থা থাকে না, তো সেক্ষেত্রে আপনি সুপার গ্লু দিয়ে এটাকে আটকিয়ে দিতে পারেন। আইসিটাকে আপনি আপনার মতো করে আটকিয়ে দিবেন, লক করে দিবেন। তো একটা কথা আমি বলি, এটা কাজ এখনও শেষ না, কাজ চলতেছে। টাই কেবলগুলো আমি লাগাই, তারপরে বাকিটা বলতেছি। তো তার মাঝে আমি একটা কথা বলি ভাই, আপনারা যারা এই জাতীয় ভিডিওগুলো দেখতে পছন্দ করেন বা প্রয়োজন মনে করেন, তাহলে আমি বলি কি ভাই, আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলাই সবচেয়ে বেশি বেশি আপলোড করা হবে। কারণ আমি ভাই এই কাজের মানুষই, আমি যেহেতু এই কাজের মানুষ, আমি যতটুকু জানি বা যতটুকু সম্ভব কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করি। এতে করে হয় কি, আমার নিজের কাছে ভালো লাগে, আপনারা যা আমাকে কমেন্টে এটা সেটা জিজ্ঞেস করেন আমার কাছে ভালো লাগে। আমি সারাদিন তো কাজ করি, তার মাঝখানে আপনাদের সাথে যদি একটু কথা বলতে পারি কমেন্টের মাধ্যমে, এটা আসলে আমার কাছে অনেকটা ভালো লাগে। যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে কমেন্টে আলোচনা করতে পারেন, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন।
প্রয়োজনে ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুবান্ধব যারা আছে তারাও যাতে এই ধরনের কোনো সমস্যায় পড়লে এই ভিডিওটা দেখে অন্ততপক্ষে সে তার সমস্যাটা সমাধান করতে পারে। তো ভাই, কাজটা এতটুকু ছিল, ভিডিওর যে কাজ, মূল যে কাজ, কাজটা এতটুকু ছিল। যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন তো আমি যেভাবে দেখাইছি আপনারা কাজটাকে এভাবে করবেন, আমি আশা করি আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।